নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প জলসত্র। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। বৃদ্ধ মাধন শিরোমণি মশাই শিষ্য বাড়ি যাচ্ছিলেন। বেলা তখন একটার কম নয়। সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছে। জ্যৈষ্ঠ মাসের খররৌদ্রে বালি গরম, বাতাস একেবারে আগুন। মাঠের চারিধারে কোনো দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন চোখে পড়ে না। এক আধটা আছে ও পত্রহীন। মাঠের ঘাস রোদে পোড়া কটা। ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল, তার গায়ে রাখা যায় না। এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরমের বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বিঁধছিল। জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলা এ মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়ার সামিল, এ কথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকে বলেছিল। তবুও যে তিনি কারোর কথা না শুনে জোর করেই বেরুলেন, সে কেবল বোধহয় কপালে দুঃখ ছিল বলেই। পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুখড়ের ক্ষেত গরম বাতাসে মাথা দোলাচ্ছে। যেদিকে চোখ দেয় সেদিকেই কেবল চকচকে খরবালির সমুদ্র। ব্রাহ্মণের ভয়ানক তৃষ্ণা পেল। গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল। জিভ জড়িয়ে আসতে লাগলো। তৃষ্ণা এত বেশি হলো যে সামনের ডোবায় পাতা পচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গে পান করেন। কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার ক্রোশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না, তা তো তাকে কেউ কেউ বাজারে বলেই ছিল। এই কষ্ট তাকে ভোগ করতেই হবে। ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে উঠতে লাগলেন। তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনকে ঝলক বেরোতে লাগলো। জিভ জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না। ধুলোর মতো শুকনো, চারিদিকে ধুধু করছে, খর রোদে যেন নাচছে মাঠ। চকচকে বালিরাশি রোদ ফিরিয়ে দিচ্ছে। মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এসে ফেলেছে। অসহ্য পিপাসায় তিনি চোখে ধোঁয়া ধোঁয়া দেখতে লাগলেন। মনে হতে লাগলো একটু ঘন সবুজের মতো যদি কোনো পাতাও পাই তাহলেও চুষি। জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তা এইবার তার একে একে মনে আসতে লাগলো। তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা, পাহাড় পুরের কাছারির ইঁদারার জল সে তো একেবারে বরফ। কবে তিনি শিবরাত্রিতে গিয়েছিলেন বৈশাখ মাসের দিনে, তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিলেন। সে জল একেবারে হিম, খাবার সময় দাঁত কনকন করে।
আচ্ছা, এখন যদি সেই রকম এক ঘটি জল তাকে কেউ দেয়? তার তৃষ্ণা হঠাৎ বেরিয়ে গিয়ে বুকের কলেজে পর্যন্ত যেন শুকিয়ে উঠল। এ মাঠে, এ অঞ্চলে বলে কচু চাষির মাঠ, তার মনে পড়ল তিনি শুনেছিলেন এ জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই। আগে আগে অনেক নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এই মাঠ পার হতে গিয়ে সত্যি সত্যি প্রাণ হারিয়েছেন। গরম বালির ওপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে। অসহ্য জলতৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির উপর ছটফট করে প্রাণ হারিয়েছে। সত্যি তো, এখন তো দু ক্রোশ দূরে গ্রাম, যদি তিনিও। শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন। এই পথ হাঁটার শেষে কোথায় যেন এক ঘটি সান্ডা কনকনে হিমশীতল তার জন্য কে রেখে গিয়েছে। পথ হাঁটার বাজি জিতলে সেই ঘটি তাকে যেন পুরস্কার তার। এইভাবেই তিনি কলের পুতুলের মতন চলছিলেন। আধ ক্রোশটা পথ চলে উলুখড়ের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধহয় তার আর ক্রোশ পথ দূরে একটা বড় বটগাছ। বটগাছের তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে, না থাক, ছায়া তো আছে। বটতলায় পৌঁছে দেখলেন একটা জলসত্র, চার পাঁচটা নতুন জলার জল, এক পাশে একরাশি কচি ডাব, এক ধামা জিবে ছোলা, একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড়, এক ছোট ধামায় আধ ধামা বাতাসা, বাঁশের চেরা একটা খোল কাতার দড়ি দিয়ে তার একটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা। একজন জ্বালা থেকে জল উঁচিয়ে ঢের বাঁশের ঢেলে ঢেলে দিচ্ছেন। তার লোকে বাঁশের খোলার এ মুখে অঞ্জলি পেতে জল পান করছে। গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে। একজন জিজ্ঞাসা করল, ঠাকুরমশাইয়ের আগমন হচ্ছে কোথা থেকে? একজন বলল, আহা, সে কথা রাখো, যারা ঠাকুর আগে ঠান্ডা জল খান। শিরোমণি মহাশয় সেখানে বসলেন। সেখানে প্রকাণ্ড গাছটার প্রায় দু তিন বিঘা জমি জুড়ে রয়েছে। হাতির সুরের মতন লম্বা লম্বা জুড়ি চারিদিকে নেমেছে। একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বটপাতা ভেঙে নিয়ে এলো নল করার জন্য। আহ, কি ঝিরিঝিরি হাওয়া! এই অসহ্য পিপাসা এবং গরমের পর এমন ঠান্ডা ঝিরিঝিরি বাতাস ও তৈরি করা তামাক, তার তৃষ্ণাও যেন অনেকটা কমে গেল। তামাক খাওয়া শেষ হলো। একজন বললে, ঠাকুরমশাই হাত পা ধুয়ে ঠান্ডা হন, ভালো সন্দেশ আছে, ব্রাহ্মণদের জন্যই আনা, সেবা করে একটু জল খান, এই রোদে এখন আর যাবেন না, বেলা পড়ুক। তারপর শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন, এ জলসত্র কাদের? আগে এই আমডোবার বিশ্বাসদের। শ্রীমন্ত বিশ্বাস আর নিতাই বিশ্বাস নাম শুনেছেন? শিরোমণি মশাই বললেন, বিশ্বাস সদ্গো? আগে না, কলু।
সর্বনাশ! নতুন মাটির জ্বালা ভর্তি জল ও কচি ডাবের রাশি দেখে পিপাসার্ত শিরোমণি মহাশয় যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পূরের মতো নুবে গেল। কলুর দেওয়া জলসত্রে তিনি কি করে জল খাবেন? তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশূদ্রে প্রতিগ্রাহী। আজ কি তিনিও ভাগ্যে কথাটা জিজ্ঞাসা করেছিলেন, নইলে এক্ষুনি তো। শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন, এ জলসত্র কাদের দেওয়া? তা আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে শ্রীমন্ত বিশ্বাসের বাপ তারাচাঁদ বিশ্বাস এই জলসত্র বসিয়ে যায়। সে হয়েছিল কি বলি শুনুন। বলে লোকটা সেই কাহিনী বলতে আরম্ভ করলে। আমডোবার তারাচাঁদ বিশ্বাস যখন ছোট, চোদ্দ পনেরো বছর বয়স, তখন তার বাপ মারা যায়। সংসারে কেবল ন দশ বছরের একটি ছোট্ট বোন ছাড়া তারাদের আর কেউ ছিল না। ভাই বোন মাথায় করে কলা, বেগুন, কুমড়ো এসব হাটে বিক্রি করত। এতেই নবাবগঞ্জে হাট তালশাঁস বিক্রি করে গিয়েছিল একদিন। ফেরার সময় তারাচাঁদ মাঠে আর কিছু ঠিক পায় না। নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত ওই মাঠটা সাড়ে চার ক্রোশ বেশি হবে তো কম নয়। কোথাও একটা গাছ পর্যন্ত নেই। বৈশাখ মাসের দুপুরে রোদে মাঠ বেয়ে আসতে তারাচাঁদ তার ছোট বোন আসন্ন হয়ে পড়ল। তারাচাঁদের নিজের মুখে শুনেছি, ছোট বোন মাঠের মাঝামাঝি এসে বললে, দাদা আমার বড় কষ্ট হয়েছে, বড় তেষ্টা পেয়েছে, জল খাবো। তারাচাঁদ তাকে বোঝালে, বললে, একটু এগোলেই চল, রতনপুরের কৈতর্প পাড়ায় জল খাওয়াবো। সে একটু আগিয়ে মানে ক্রোশ দুয়ের কম নয়। আর খানিকটা এসে মেয়েটা তৃষ্ণায় রোদে অবসন্ন হয়ে পড়ল। বারবার বলতে লাগলো, ও দাদা তোমার দুটি পায়ে পড়ি, সে আমায় একটু জল দে। তারাচাঁদ তাকে কোলে নিয়ে এই বটগাছটা ছায়ায় নিয়ে এসে ফেললে। ছোট মেয়েটি তখন আর কথা বলতে পারছে না। তারাচাঁদ তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল। এখান থেকে আধ ক্রোশ তফাতে রতনপুরে কৈতর্পপাড়া থেকে এক ঘড়ি জল চেয়ে এনে দেখে তার ছোট বোনটি গাছতলায় মারা গেছে। তার মুখে একটা কচুর ডগা। এই বটগাছের কাছে ছোট বিল, ওরই তলায় কচু বন ছিল। তেষ্টায় যন্ত্রণায় মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে দেয়, তার রস চুষছিল। সেই থেকেই মাঠটার নাম কচু চুষির মাঠ। তারাচাঁদ বিশ্বাস ব্যবসা করে বড়লোক হয়েছিল। শুনেছি নাকি তার সেই বোন তাকে স্বপ্নে দেখা দিয়ে বলতো, দাদা ওই মাঠের মধ্যে সকলের জল খাবারের জন্য তুই একটা জলসত্র করে দে। তার তারাচাঁদ বিশ্বাস এখানে এই বটগাছের প্রতিষ্ঠা করে জলসত্র বসিয়ে দিয়ে গেছে। সে আজ পনেরো ষোলো বিশ বছরের কথা হবে। ঠাকুরমশাই, কচুচুষির মাঠে এই জলসত্র এদিকের সকলেই জানে। বলবো কি বাবা ঠাকুর, এমনও শুনেছি যে মাঠের মধ্যে জলতেষ্টায় বেঘোরে পড়ে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে একটা ছোট্ট মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে, ওগো আমি জল দেব, তুমি আমার সঙ্গে এসো। লোকটা তার কাহিনী শেষ করলে, তারপর বললে, সত্যি মিথ্যে জানি না ঠাকুরমশাই, লোকে বলে তাই শুনি। বৈশাখ মাসের দিনে ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে কি শেষকালে।
লোকটা দুহাতে নিজের কান মুলে কপালে দুহাত ঠেকিয়ে এক প্রণাম করলে। বেলা পড়ে এলো। কত লোকে জলসত্র আসতে যেতে লাগলো। একজন চাষা পাশে মাঠ থেকে লাঙল ছেড়ে বটতলায় উঠল। ঘেমে এসে নিয়ে উঠেছে। একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা, গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো। এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করতে ফিরছিল। গাছতলায় এসে সে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলো। তারপর বললে, আব্দুলের মা, একটা ডাব খাবা? আব্দুলের মা একগাদা গাল হেসে বললে, তা দাও দেখি মেয়ে, আজ একটা খাই, মরবো তো খেয়েই মরি। একজন লোক পরনে টাটকা কোয়া কাপড়ের নতুন পাট ভাঙা ধবধবে সাদা টু হুইলের শার্ট, হাঁটু পর্যন্ত কাপড় তোলা, পায়ে এক পা ধুলো, বটতলে এসে হতাশ করে ধপ করে বসে পড়লে। কেউ জিজ্ঞাসা করলে, ছমুরবন্দি মিয়া যে আজ ঝানিয়ে দিন ছিল না? ছমির বেন্দি সম্পূর্ণ ভদ্রসঙ্গতভাবে নয়, অরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেঁদে তার মোকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাত ধরে তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতকগুলো মন্তব্য প্রকাশ করলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে সমরবৃন্দের বিরুদ্ধে একটি কেস হতো। তারপর সে পোয়ার ডাক গুড়ের সাহায্যে আদেশের আন্দাজ জিভে ছোলা উদরসাৎ করে এক ছিলেম তামাক খেয়ে বিদায় নিলে। ক্রমে রোদ পড়ে গেল। বৈকালের বাতাসে কাছারির একটি ঝোপ থেকে ডাঁশা খেজুরের গন্ধ ভেসে আসছিল। হলুদ রঙের সোনালি ফুলের ঝাড় মাঠের পেছনে আলো করেছিল। একটা পাখি আকাশ বেয়ে ডানা মেলে উড়ছিল। বউ কথা কও, বউ কথা কও। শিরোমণি মশাইয়ের বসে বসে মনে হলো দশ বছরের আগে তার আট বছরের পাগলি মেয়ে উমার মধ্যে ছোট্ট একটি মেয়ে বটতলায় অসহ্য পিপাসার জলের অভাবে বুনো কচুর ডগার রস চুষে তার সেই স্নেহ করুণ এই বিরাট বটগাছটা নিবিড় গাছতলার ডালপালায় বেড়ে ওঠা এই জলক কষ্টপীড়িত পল্লী প্রান্তরের একেধারে পিপাস্য ও পিপাসার্ত পথিকদের আশ্রয় তৈরি করেছে। এরই তলায় আজ বিশ বছর ধরে সে এ মঙ্গল রূপিণী জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে প্রতি নিঘাত মধ্যাহ্নে কত পিপাসাতুর পল্লী পথিকের জল যোগাচ্ছে। চারিধারে যখন সন্ধ্যা নামে, অন্ত মাঠ পথ যখন ছায়া শীতল হয়ে আসে, তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর যে মেয়েটি অস্পষ্ট জ্যোৎস্নায় শুভ্র আঁচল উড়িয়ে কোনো অজ্ঞাত ঊর্ধ্বলোকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায়, তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভোলেনি। যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনেবাস, জাতে সদ্গোপ। শিরোমণি মশাই তাকে বললেন, ওহে বাপু, তোমার ওই বড় ঘটিটা বেশ করে মেজে এক ঘটি জল আমায় দাও। আর ইয়ে ব্রাহ্মণের জন্য আনার সন্দেশ আছে বললে না? আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।